বিশ্বনবীর অপমান, বিশ্বনবীর অপমান।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। বদরের হাতিয়ার
হইবে না আর মুসলমান।
নবীর অপমান,
নবীর অপমান।
হইবে না আর মুসলমান।
এক হও, এক হও,
দুনিয়ার মুসলিম।
আমার নেতা তোমার নেতা, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর,
বিশ্ব নবী মুস্তাফা। আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
লিল্লাহি তাকবীর,
আল্লাহু আকবার।
মুসলমান, বিশ্ব নবীর অপমান,
সইবে না মুসলমান।
বিশ্বনবীর অপমান। আমার নেতা তোমার নেতা, আমার নেতা তোমার নেতা, আমরা সবাই নবীর সেনা। ভারতের দালালেরা। নারায়ে তাকবীর।
তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
قال رسول الله صلى الله عليه وسلم من سب نبيا فاقتلوه। সম্মানিত উপস্থিতি, নবীর সম্পর্কে কটূক্তি করে সারা বিশ্বের কোটি কোটি মুসলমানদের কলিজায় আগুন লাগিয়ে দিয়েছে, কথা বলে ঠিক কিনা? আমরা সেই বদরের
আলহামদুলিল্লাহ। اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن سبحان ربك رب العزة عما يصفون. آمين آمين برحمتك يا أرحم الراحمين. সকলকে ধন্যবাদ, আপনারা সকলে অংশগ্রহণ করেছেন এজন্য।